বলা হয়, যারা ছল কপট করে না, যারা শান্ত ধৈর্যবান, তাদের সাথে মানুষ ছলনা করলেও ঈশ্বর তাদের রক্ষা করেন। ঈশ্বর তার সাথে খারাপ কিছু হতে দেন না। একবার এক ধনী জমিদারের দুই পুত্র ছিল। মাতা পিতার মৃত্যুর পর একদিন দুই ভাই পৈতৃক প্রাপ্য আদায়ের জন্য কোনো এক গ্রামে গেলেন। সেখানে 1000 মুদ্রা পেয়ে ফেরার পথে নৌকার জন্য নদীর তীরে বসে অপেক্ষা করতে লাগলেন। এই অবসরে তাদের সাথে যে খাবার ছিল তা বার করে আহার করে ফেললেন। বড় ছেলে অবশিষ্ট খাবার মৎস্যদের খাওয়ানোর জন্য গঙ্গা গর্ভে ফেলে দিলেন। দানের ফল নদী দেবতাকে অর্পণ করলেন। নদী দেবতা এতে পরিতুষ্ট হলেন। বড় ছেলে তারপর নদী তটে উত্তরীয় বিছিয়ে শুয়ে ঘুমিয়ে পড়লেন। কনিষ্ঠ ভাই স্বভাবত চোর প্রকৃতির ছিল। সে তার বড় ভাইকে বঞ্চিত করে সহস্র মুদ্রা নিজে আত্মসাৎ করবার অভিসন্ধি করে মুদ্রার থলিটি নিজের কাছে রেখে অন্য একটি থলিতে পাথর কচি ভরে ঘুমন্ত দাদার পাশে রেখে দিল। তারপর নৌকা এলে দুই ভাই তাতে চেপে বসল। নৌকা নদীর মাঝখানে এসে কনিষ্ঠ ভাই নৌকা হতে পড়ে যাবার ছল করে মুদ্রার থলিটিকে পাথর কুচির থলি মনে করে নদীতে ফেলে দিল। তারপর দাদাকে বলল, দাদা, সহস্র মুদ্রার থলিটি পড়ে গেল। দাদা শান্ত ও নির্বিকারভাবে বললেন, পড়ে গেছে তো আর কি করা যাবে, তুমি এর জন্য দুঃখ করো না। এদিকে নদী দেবতা ভাবলেন, এই ব্যক্তি আমাকে যে পুণ্যফল দান করেছে তাতে আমার তৃপ্তি হয়েছে, আমার দৈব শক্তিও বেড়েছে, আমাকে এর সম্পত্তি রক্ষা করতে হবে। তিনি এই ইচ্ছে করলে তার দৈব শক্তি বলে একটি বড় মাছ সেই থলিটিকে গিলে ফেলল। নদী দেবতা তার রক্ষার ভার নিলেন। এদিকে ছোট ভাই বাড়ি গিয়ে ভাবল, দাদাকে কেমন ঠকিয়েছি। কিন্তু সে যখন থলি খুলে দেখল তাতে পাথর কুচি ভরা, তখন তার বুক শুকিয়ে গেল। সে হতাশ হয়ে খাটের কোণ ধরে বসে পড়ল। এদিকে জেলেরা নদীতে মাছ ধরবার জন্য জাল ফেলল। নদী দেবতার প্রভাব বলে সেই বড় মাছটি জালে পড়ল। জেলেরা মাছটি ধরে বিক্রির জন্য নগরে গেল। লোকে প্রচণ্ড বড় মাছ দেখে তার দাম জিজ্ঞাসা করল। জেলেরা তার উত্তরে বলল, 1000 মুদ্রা ও 7 পয়সা দিলে মাছটা কিনতে পারো। লোকে তা শুনে বলতে লাগলো, 1000 মুদ্রা দামের মাছ কখনো দেখেনি। এই বলে তারা তাদের পরিহাস করতে লাগলো। তখন জেলেরা সেই জমিদারের বড় ছেলের দ্বারে এসে উপস্থিত হলো এবং তাকে বলল, এই মাছটা আপনি কিনুন। এবার জমিদারের বড় ছেলে জিজ্ঞাসা করলেন, এই মাছের দাম কত?
জেলেরা বলল, এর দাম 7 পয়সা। 7 পয়সা দিয়ে আপনি মাছটা কিনুন। এবার জমিদারের বড় ছেলে আবার জিজ্ঞাসা করলেন, অন্যের কাছে বিক্রি করতে গিয়ে কি দাম চেয়েছিলে? তারা বলল, অন্যের কাছে বেচতে হলে 1000 মুদ্রা ও 7 পয়সা নেব, আপনি শুধু 7 পয়সা দিলেই পাবেন। এবার জমিদারের বড় ছেলে 7 পয়সা দিয়ে মাছটা কিনলেন। তারপর তার স্ত্রীর কাছে পাঠিয়ে দিলেন। তার স্ত্রী মাছটা কাটবার সময় তার পেটের মধ্যে 1000 মুদ্রার থলিটি পেয়ে তিনি তার স্বামীকে দিলেন। এরপর জমিদারের বড় ছেলে সেটি তার নিজের থলি বলে চিনতে পারলেন। তিনি ভাবলেন, জেলেরা অন্যের কাছে বেচতে গিয়ে 1000 মুদ্রা 7 পয়সা দাম চেয়েছিল, কিন্তু 1000 মুদ্রা আমারই সম্পত্তি বলে মাত্র 7 পয়সা নিয়ে আমাকে দিয়েছে। এটা কেউ বুঝতে পারবে না। তারপর তিনি ভাবতে লাগলেন, এই মুদ্রাগুলি আমি কি কারণে পুনরায় ফিরে পেলাম? এগুলি তো নদীর জলে পড়ে গিয়েছিল। তখন নদী দেবতা আকাশে অদৃশ্যভাবে অবস্থান করে বললেন, আমি গঙ্গা দেবী। তুমি খাওয়ার পর তোমার অবশিষ্ট অন্ন মাছেদের দান করে তার পুণ্যফল আমায় দিয়েছিলে, তাই আমি তোমার সম্পত্তি রক্ষা করেছি। এরপর তিনি তার কনিষ্ঠ ভাইয়ের কুকর্মের কথা সব বুঝিয়ে বললেন। তারপর বললেন, পাপিষ্ঠের বুক ভেঙেছে, সে এখন শয্যায় শুয়ে আছে। শঠতায় কারো কখনো শ্রীবৃদ্ধি হয় না। আমি তোমার ধনের পুনরুদ্ধার করেছি, সাবধান যেন নষ্ট না হয়। তোমার কনিষ্ঠ ভাইকে এর ভাগ দেবে না, সমস্তই নিজে ভোগ করবে। এরপর কেন কনিষ্ঠকে সেই ধনের অংশ দেওয়া উচিত নয় কারণ হিসাবে বললেন, যে ঠক সে কখনো দেবতার অনুগ্রহ পায় না। যে ভাই ভাইকে পৈতৃক সম্পত্তি হতে বঞ্চিত করে সব সম্পত্তি নিজে আত্মসাৎ করতে চায়, সে কখনো তার অংশ পাবার উপযুক্ত নয়। কিন্তু ধর্মপ্রাণ বড় দাদা তার উত্তরে বললেন, যাই হোক, আমি কখনো আমার ভাইকে নিরাশ করতে পারবো না। এই বলে তিনি 500 মুদ্রা কনিষ্ঠকে দান করলেন।